মসুর ডাল এবং গরুর মাংস একসাথে সেদ্ধ করে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। এই রেসিপিটা তৈরি করা অনেক বেশি সহজ, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। প্রথমে একা পরিমাণ আমি মসুরির ডাল ধুয়ে একটি পাত্রে উঠিয়ে দিলাম, সেই সাথে গরুর মাংস দিয়ে দিচ্ছি। তবে গরুর মাংসটাকে একদম ছোট ছোট করে পাতলা করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ধনিয়া এবং জিরের গুঁড়া একসাথে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবকটা উপকরণ দিয়ে হাত দিয়ে একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে সবকটা উপকরণকে আমি সেদ্ধ করে নেব। আর গরুর মাংসটা যেহেতু আমি একদম ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো সবকটা উপকরণকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একদম ম্যাশ হয়ে গিয়েছে। তো এখন চাইলে কিন্তু ঠান্ডা করে আপনি হাত দিয়ে চটকে নিতে পারেন, অথবা ব্লেন্ড করে নিতে পারেন, অথবা পাটায় বেটেও নিতে পারেন। তো প্রথমে আমি এখানে কয়েকটা পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। ডাল আর গরুর মাংসটাকেও আমি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, তবে আপনি চাইলে কিন্তু পাটায় বেটেও নিতে পারেন। আর এখন এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। এই তো আমি ব্লেন্ড করে এটাকে নামিয়ে নিয়েছি। তো এখানে আমি যে পাউরুটিটা ব্লেন্ড করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে একসাথে চটকে নিচ্ছি। তবে এটা যেন একটু আটালো হয়, একদম পানি পানি মানে পাতলা হলে কিন্তু হবে না, কাবাবটা তৈরি করা যাবে না। তো এই যে কাবাবের শেপ করে এখন সবকটা তৈরি করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তবে আমি যেহেতু অনেকগুলো কাবাব তৈরি করেছি, কিছুটা পরিমাণ আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। যখন একটু শক্ত হয়ে যাবে আমি এয়ারটাইট বক্সে ভরে এটাকে ফ্রোজেন করে নেব। আর যখন তখন বের করে কিন্তু ভেজে খাওয়া যাবে। তো বাকিটা আমি ভেজে নিচ্ছি। আর একটা পিসটা কিন্তু যখন লালচে কালার হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দেব। আপনারা চাইলে কিন্তু সেমভাবে কাবাবটা তৈরি করে নিতে পারেন, আবার ফ্রোজেন করেও রাখতে পারেন। আর এটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি যখন এটা তৈরি করি আমি মাংসের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, তাহলে কাবাবটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আর এটা দেখা যায় কি সাদা ভাত বা পোলাও ভাত, খিচুড়ি অথবা এমনিতেও কিন্তু খাওয়া যায়। তো সুন্দর একটা কালার করে কাবাবগুলোকে আমি ভেজে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো খুব সুন্দর একটা কালার করে আমি সবকটা কাবাব ভেজে নিয়েছি। তো এখন এগুলোকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই কাবাবটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল, একদম ঝটপট তৈরি করে নিলাম গরুর মাংসের কাবাব। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো আজ বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।